দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন হয়তো ভাবতে পারেন আমরা ফুলের রাজ্য গদখালি অবস্থান করছি, কিন্তু না, আমাদের এই রাজ্যের অবস্থান ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানায়। ফুলকে ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে। ফুলকে ভালোবেসে ঘরের আঙিনায়, ছাদের টবে বিভিন্নভাবে চারা লাগাইয়ে থাকি আমরা, কিন্তু সেই ফুলকেই বাণিজ্যিকভাবে রূপ দিয়েছেন আমাদের কৃষক রাসেল ভাই। বিদেশি এই জারবেরা ফুলের চাষটি করেছেন অত্যন্ত সুন্দর এবং চমৎকারভাবে অনেকটা এরিয়া নিয়ে। তো আজ আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে এই ফুলের চাষ পদ্ধতি, পরিচর্যা এবং কি কি সার, কি কি কীটনাশক, ভিটামিন ব্যবহার করছেন, এছাড়াও এর বাণিজ্যিক বাজার মূল্য কেমন, এই সম্পূর্ণ টুকিটাকি বিষয় নিয়ে আলোচনার মাধ্যমে একটি নতুন তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। আমি মাহমুদুল হাসান, আমাদের সাথেই থাকুন সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে। আসল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। এবং আপনার এই শেডে এসে মনটা আরো পরিপূর্ণ মানে উৎফুল্ল হয়ে গেল, ভালো লাগছে।
জি
আপনার সৌন্দর্য বর্ধন প্লাস বাণিজ্যিক একটা ব্যাপার।
জি।
তো আপনি এই ফুল চাষে কিভাবে উৎসাহিত হলেন?
আসলে আমার শ্বশুররাই ফুল চাষ করে, সেই শ্বশুরদের দেখা দেখি আমার ফলের বাগান আছে ওপাশে, আমি ফলের চাষে ছিলাম, শ্বশুররা ফুলের চাষে। তারপরে যে শ্বশুরদের দেখেই আর কি উদ্বুদ্ধ হওয়া ফুলের দিকে আসে।
এটা কোথায় আপনার শ্বশুর বাসা?
এই তো পাশের গ্রামে, তিলাসানপুর গ্রামে আমার শ্বশুররা, হ্যাঁ শ্বশুরদের আছে ফুল বাগান।
তিলস্থানপুর। সেখান থেকে আপনার এই ফুল বাগানে উদ্বুদ্ধ হয়েছেন।
জি জি।
তো আপনার এখানে ব্যাপক একটা এরিয়া দেখছি, কত বিঘা আপনার এই ফুলের চাষ?
এখানে আছে 2.5 বিঘা, আর ওই যে সামনে আর একটা শেড দেখছেন ওখানে নতুন করে তৈরি হয়েছে, ওইটা হচ্ছে 2 বিঘা, মোট 4.5 বিঘা।
টোটাল মিলে 4.5 বিঘা জমি, 33 শতাংশের 4.5 বিঘা জমি।
জি জি।
এখানে আপনার শুধু কি এই জারবেরা ফুলেই নাকি আর অন্য কিছু আছে?
না, এই 4.5 বিঘার ভিতরে জারবেরাই আছে।
জারবেরা। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কালারের ফুল। কয়টা কালারের ফুল আছে আপনার এখানে?
আমার কাছে 7টা কালারের ফুল আছে।
7টা কালারের ফুল আছে। তো এটা সর্বপ্রথম কেমন মাটি হলে ভালো হয়,
এটা আপনার বেলে দোআঁশ মাটি হলে বেশি ভালো, মোটা মাটি হলে ওই ফুলের জন্য বেশি মানে ভালো প্রোডাকশন বাড়বে আর কি।
ভালো বাড়বে?
জি।
আর এই চারাটা আপনি কিভাবে সংগ্রহ করেছেন?
চারা আমরা ইন্ডিয়া থেকে আনছি।
ইন্ডিয়া থেকে আনছেন। আপনার এখানে কি
এর দুই রকম চারা হয়, একটা হচ্ছে টিস্যু চারা আর একটা হচ্ছে কাটিং এর চারা।
কাটিং এর চারা?
এইখান থেকে তো কলা গাছের মতো পোয়া ছাড়ে, এর একটা ভেঙে ফেললে সেটা চারা হয়ে যাবে, কিন্তু এটা 2 বছর পরে ওর যায় ফুল ছোট হয়ে যায়। আর টিস্যু চারা হলে 4 বছর 5 বছর পর্যন্ত ভালোভাবে হারভেস্ট করা যায়।
একটা চারা 4 থেকে 5 বছর পর্যন্ত হারভেস্ট করা যায়।
জি জি, ভালোভাবে।
তো একটা চারা থেকে আপনার কি পরিমাণে ফুল পাওয়া যায়?
তা আপনার বছরে আনুমানিক 20টা ফুল পাওয়া যাবে বছরে, আনুমানিক অন্তত 20টা, বেশিও আছে হতে পারে আরো।
বছরে 20টা, বেশি হতে পারে। তো আপনার এখানে যারা কাজ করে যেসব কৃষক ভাইরা, আমিও একজনের কাছে শুনলাম যে কেমন হতে পারে, তা ওরা বললো যে অনেক, এই জন্য আপনার কাছে আবার প্রশ্নটা করলাম। তো আপনি এর পরিচর্যায় কি কি সার
এর হচ্ছে আপনার মূলতই ফসফেট এবং পটাশই বেশি দেওয়া লাগে, মাঝে মধ্যে ড্যাপ, মাঝে মধ্যে দস্তা দেওয়া লাগে।
বিঘা প্রতি কয় কেজি করে দেন?
সেটা কোন ট্যাপ? ফসফেট দিলে আমরা, ফসফেট দিলে অন্তত 2 বিঘায় 2.5 বিঘায়, এই যে রানিং যেটা বড় বাগান, এটি 2.5 বিঘায় আমরা 2 বস্তা দিই, অর্থাৎ 100 কেজি ফসফেট দিই, 30 কেজি মতো পটাশ দিই, আর ওই 5-7 কেজি ইউরিয়া।
সবগুলাই? আর ভিটামিনে কি রাখছেন?
ভিটামিন ফ্লোরা দিই, এসিআই কোম্পানির ফ্লোরা, ফ্লোরা স্প্রের সাথে দিই।
এসিআই কোম্পানির ফ্লোরা দেন।
ফ্লোরা আগে থেকেই গুলায় রাখি, রাখার পরে এমনি ওই ওষুধের সাথে অন্যান্য যে কীটনাশকগুলো আছে তার সাথে একসাথেই দিয়ে দিই।
আচ্ছা, এটা ফ্লোরাটা কতদিন পর পর দেন?
আমরা 1 সপ্তাহ 15 দিন পর পরেই দিয়ে যাই।
এই ফ্লোরাটা দিলে আপনার গাছের কি কি মানে সুবিধা হয়, ভালো হয়?
গাছের গ্রোথ ভালো থাকে, ফুলগুলো বড় হয়, গাছ সুন্দর থাকে।
এটাই।
জি জি।
আচ্ছা, এটা কি আপনি বাণিজ্যিকভাবে এই চারা সেল করেন নাকি শুধু ফুলই সেল করেন?
না, বাণিজ্যিক ভাবে চারা দেওয়া হয়, কিন্তু সেটা শীতের ভিতরে না নিলে চারা বাঁচাতে পারবে না, বাঁচাতে পারবে না।
চারা শীতের ভিতরে না নিলে বাঁচাতে পারবেন। আচ্ছা, আপনি এই ফুলটা হারভেস্ট করেন কতদিন পর পর?
প্রতিদিন।
প্রতিদিন।
জি।
এটা আপনি কোথায় দিয়ে থাকেন?
এটা আমরা ঢাকা আগারগাঁও দিই, শাহবাগে দিই, দুই জায়গায় দিই।
আপনি কি এখান থেকে পাঠান নাকি?
জি জি, এখান থেকে কার্টুন করে আমাদের পাশে গাড়ি আছে, আমরা গাড়িতে তুলে দিলে ওখানে যে পৌঁছে দিই।
আচ্ছা, এই একটা ফুলের মূল্য আমরা যদি বাণিজ্যিকভাবে বলি তাহলে একটা ফুলের মূল্য কত
এটা অবশ্য বিভিন্ন অনুষ্ঠানের উপর নির্ভর করে এটার দাম ওঠানামা করে।
এই মুহূর্তে বর্তমান অবস্থায় আমি যেটা আছে
এমনি বর্তমান 5 টাকা, 7 টাকা, 10 টাকা এর ভিতরে যাচ্ছে পিস।
5 টাকা, 10 টাকা, 7 টাকা এই অবস্থায়।
5 টাকা, 7 টাকা, 10 টাকা এর ভিতরেই আছে। আর এই কিছুদিন আগে গত মাসেও 15 টাকা, 18 টাকা করে, 20 টাকা করে বিকিয়েছে পিস।
মানে সবকিছু মিলায়ে আপনি যে এখানে প্রথমে ছিল আপনার 2.5 বিঘা এবং পরবর্তীতে আবার করেছেন আরো 2 বিঘা, টোটাল।
2 বিঘা, জি, 4.5 বিঘা।
তো এটা যদি আপনার নতুন যেসব কৃষক ভাইরা আছে চাষ করতে চায়, শুরু করতে চায়, তাহলে সর্বোপরি তারা প্রথম অবস্থা থেকে শেষ পর্যন্ত কিভাবে করবে?
সেটা অবশ্যই যারা করছে, তা চাষের ভিতরে আছে তাদের সঙ্গে খুব ভালোভাবে পরামর্শ নিতে হবে, কারণ ভাবে চাষ করেছে এবং সফল হয়েছে তাদের সঙ্গে পরামর্শ করতে হবে, করে তাদের সাথে কথা বলেই, কারণ এ তো হঠাৎ করেই হবে না, তাদের সাথে কথা বলে পরামর্শ নিয়ে হয়তো কেউ স্টার্ট করতে পারে।
করতে হবে।
এই বাগান করার পর পর 3 মাসের ভিতরেই ফুল হারভেস্ট করা যায়,
মানে চারা লাগানো থেকে 3 মাসের ভিতরে ফুল হারভেস্ট করা যায়, বাজারজাতকরণ করা যায়।
3 মাসের ভিতরে। জি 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 জি
আচ্ছা ভাই, এই ফুলের পরিচর্যার ভিতরে তো আমরা জানলাম, কিন্তু এই ফুলের সবচেয়ে খারাপ দিক কোনটা? যে এইটা হলে পরে ফুলটা কোনোভাবেই ভালো কাঙ্ক্ষিত ফুল আমরা পাবো না বা ফসল পাবো না, সেটা কি কি কারণ হতে পারে?
জি জি। মানে ফুলের খারাপ দিক বলতে হচ্ছে আপনার যদি খারাপ প্রভাব পড়ে সেই ক্ষেত্রে পানি এবং সরাসরি সূর্যের আলো,
সরাসরি সূর্যের আলো
এবং যদি আপনার বৃষ্টির পানি সরাসরি বাগানে ঢুকে যায়, প্রবাহিত হয়ে যায়, সারা বাগানে পানি ঢুকে যায়, তাহলে এই ফুলের গাছ একটাও বাঁচবে না।
একটাও বাঁচবে না। তাহলে এই ফুলের গাছকে
মানে পানি, এই দেখেন আমরা পানি ঠেকানোর জন্য ওই কত উঁচু করে গাভী বেঁধে দিয়েছি, মেলা নিচ, ওর নিচে মেলা নিচ করে আমরা টোটাল এইগুলো চারিদিকটা বেশ উঁচু করে, আবার যখন বর্ষা আসবে আরো উঁচু করে আমরা চারিপাশটা বেঁধে দেবো।
গাভী বেঁধে দিয়েছেন, বেঁধে দেবেন।
জি,
মানে সর্বোপরি এইটা চাষ করতে পানি ঢোকার কোনো বৃষ্টির পানি এর ভিতরে ঢুকানো যাবে না।
পানি ঢোকানোর কোনো সুযোগ নেই, বৃষ্টির পানি ঢোকানো যাবে না, ঢুকলে যাবে না।
তাহলে আপনারা এর পানি দিয়ে থাকেন কিভাবে?
আমরা এমনি সরাসরি সেচের পানি দিয়ে দিই, সেচের পানি যেখানে পরিমাণ মতো দিয়ে দিই।
হাতের
এই যে আমরা যে ক্যানাল আছে ভিতরে, ক্যানালে জি জি হাত দিয়ে পানি দিই ছিটায়।
পরিমাণ বুঝতে পেরেছি, এই ক্যানেলের ভিতর দিয়ে দিয়ে হাত দিয়ে পানি দেন।
জি, পলিথিনও আমরা ইন্ডিয়া থেকে আনছি।
আর এই আপনার কি ইন্ডিয়া থেকে আনছেন?
জি জি, এটা পলিথিন এবং চারা এগুলো সবই ইন্ডিয়া থেকে আনা।
ইন্ডিয়া থেকে আনছেন।
যদি নতুন কেউ চাষ করতে চাই আমার সাথেও যোগাযোগ করলে আমি তাদের ভালো পরামর্শ দিতে পারবো ইনশাল্লাহ।
তাহলে আমরা স্ক্রিনে আপনার নাম্বারটা দিয়ে দেবো, চারা এবং
জি জি, চারা পলি লাগে, এগুলো বাইরে থেকে আনা লাগে অবশ্য।
সব আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
জি জি
এবং যারা আপনার এখান থেকে ফুল নিতে চায় পাইকারি দামে বিভিন্ন অনুষ্ঠানে নিতে চায়, আমরা যোগাযোগ করলে পাবে নাকি?
জি জি, তারাও যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ, সব সময় পাবে। জি জি জি,
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগলো ভাই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।